কে মারছে? মারবে না কেউ। ড্রাইভার কেন মারবে? এই, তুই মারছো কেন একে?
বহরমপুরে দুর্ঘটনা, বড়সড় বিপদ থেকে রক্ষা। নিয়ন্ত্রণ হারিয়ে ভাগীরথী নদীর ওপরে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতুর স্ল্যাব ভেঙে ফুটপাতে উঠে পড়ল লরি। দুর্ঘটনার তীব্রতায় ব্রিজের ফুটপাতে ফাটল ধরে। জানা গিয়েছে, আসাম থেকে চা পাতা নিয়ে কলকাতা যাচ্ছিল লরিটি। মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন চালক। দুর্ঘটনার পরে ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর ট্রাফিক পুলিশ। লরি থেকে মদ্যপ চালককে টেনে হিঁচড়ে নামালো পুলিশ। থানায় লরি আটক করে নিয়ে যাওয়ার সময় জাতীয় সড়কের ওপর মাঝ রাস্তায় গাড়ি থেকে নেমে পড়েন মদ্যপ চালক এবং পুলিশের সাথে শুরু হয় মাতলামি। পরে বাইকে করে মদ্যপ চালককে আটক করে নিয়ে যায় police. Bureau report, Chetana news.
ছিল?
বুঝলে, একটা বাসকে বাঁচাতে গিয়ে আমরা ওই গাড়িটা ব্রিজের উপরে তুলে দিয়েছিলাম।
কে গাড়ি চালাচ্ছিল?
ড্রাইভার সাহেব।
তারপর কোথায় হলো অ্যাক্সিডেন্ট?
ওই তো একটা বাস ছিল, ওই বাসটা আমাদেরকে মারতে এসেছিল। ফার্স্ট টাইম।
উল্টো দিক থেকে?
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ।
উল্টো দিক থেকে আসছিল বাসটা? আচ্ছা,
দিয়ে ফার্স্ট টাইম আমরা বাঁচাতে গিয়ে বাস ওই চাকাটা ওখানে তুলে যায়।
কোথা থেকে আসছিল লরি?
আমরা আসাম থেকে আসছি।
আসাম থেকে।
হ্যাঁ,
কি আছে গাড়িতে?
যাবে কোথায়?
কলকাতা।
কলকাতা থেকে।
কি আছে গাড়িতে?
চাপাত্তি, চাপাত্তি।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কে?
হ্যাঁ, আমি খালাসি।
তুমি খালাসি?